অমিতকে প্রচন্ড জায়ান্ট লাগছে।
অমিত আমাকে এখানে আশীর্বাদ করছে দেখো।
অমিতকে পুরো জায়ান্ট লাগছে, জায়ান্ট।
বিয়ের আশীর্বাদ আবার করতে এসো না ভুল করেও। কেমন ফিল হচ্ছে?
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। খাওয়া আগে।
এই হচ্ছে কফি, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সাগর জুয়েলার্স।
মাসির জন্য একটু বেশি লঙ্কা।
এ এরা কি করছিস রে?
ঝাড় দিচ্ছি। ও বাবা গো, এত তাড়াতাড়ি রেডি হতে হচ্ছে এখানে। দেখো অমিত সাজাচ্ছে বেলুন, কোনোভাবে বেলুনগুলো লাগানো যাচ্ছে না।
এই এবার ঠিক আছে,
হ্যাঁ ভালো লাগছে, দেখো ভালোই সাজিয়েছে। আচ্ছা আমি এই জায়গাটা দাঁড়িয়ে কেকটা কাটবো, আসবে ফটোতে ভালো, হ্যাঁ আসবে। তো অমিত বেলুনটা সাজিয়ে নিয়েছে, আর আমি এখনো তাড়াতাড়ি করে রেডি হচ্ছে।
এবার দেখ
এই দেখো অনেক লেট হয়ে গেছে, হয়তো সবাই চলে আসবে এক্ষুনি।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তো চলো দেখো মেকআপটা হয়ে গেছে, এবার একটা গেট রেডি শুট করবো। তো চলো। আচ্ছা আমাদের গেস্ট চলে এসেছে, অভিষেক দা, আর এই হচ্ছে কৌশিক দা। আর গোল্ডি দেখো না কি চিৎকার করছে এদেরকে দেখে, এ একদম ভয় পায় না এ, আর এ প্রচন্ড মুখটা দেখো শুধু, যে ক্যামেরা নিয়ে জেন্টলম্যান। ওহ তো চলো এখনো আর একজনের আসা বাকি আছে, হচ্ছে যে ইউটিউবার একজন আসবে, তোমাদের সবার খুব পছন্দের। চলো আসলে দেখা করছি।
মনে মনে বলছে বেশ ভালোই হলো।
তুই বলছিস বল।
ভিতরে নাও, ভিতরে আজকে এখন ভিতরে নাও, ওই ঘরে দিয়ে
হ্যাঁ, এখন ভিতরে।
সো এই হচ্ছে কফি, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ঠিক আছে। আমি জানি না কেন আমার মনে হলো, মানে মনে হচ্ছে ছাতা লাইট নিলে ভালো হতো, মানে খুব ভিডিওটা ভালো আসতো। একদম ধোয়া ধোয়া বিচ্ছিরি
আমি নিচে লাগি।
কেন আমি নিচে দাঁড়া।
আসছে দেখো।
এই ব্যাগটা এদিকে
একে দেখাচ্ছিস
I think ভিডিওতে ভালো আসছে, কিন্তু ফটোতে কেমন একটা আসছে।
তোল 108 তোল।
এই তোমরা খাও,
হ্যাঁ হ্যাঁ, আমরা
ওটা ভিডিও করবি নাকি?
আমি ভিডিও নেবো তোমাদের খাওয়ার।
তুই 108টা তোল।
আচ্ছা খাওয়ার ভিডিও করবো, খাও।
108 দিয়ে তোল একবার।
এখানে সবার ফটোশুট চলছে সুন্দর সুন্দর, আমার ফটোগুলোই ভালো ভালো উঠছে না, ওয়াই?
কিরে বিড়াল, পটি খাবি?
নে।
এইখানে এও তুলছে দেখো। তোর ড্রেসটা একদম ম্যাচ করে গেছে।
তুলেছি।
একটা বেলুনের হাত দিয়ে।
এটা তো তোরই ড্রেস ছিল না?
বেলুন ধরবি না, এটা আমারই ড্রেস, ওর মনে আছে, এটা আমারই ড্রেস।
আরে তুই তো এটা করে
এবার এখানটায় ফটোশুট হচ্ছে, আমাদের গোল্ডি চিৎকার করছে।
আরে আমাদের
কবিতা বলছে, হচ্ছে চিৎকার করছে।
তুই এটা হট করে ছেড়ে দিলি কেন?
আমাদের গোল্ডি চিৎকার করছে।
ওটা হয়নি, ওটা হয়নি। হ্যাঁ
হ্যাঁ কেন? হ্যাঁ নে।
হ্যাঁ হ্যাঁ, নিচে এক সেকেন্ড।
তো দেখো এখানে সানাও চলে এসেছে, এত লেট করে কেন?
জেলি না, হেভি জেলি না,
ও হ্যাঁ, তো কাল পরীক্ষা, কাল পরীক্ষা বেচারির 8-9টা বাজতে যায়, এখনো একজন আসেনি।
9টায় পরে যাচ্ছি, খাবি না, খাবি এদিকে
আর এটা আমাকে সানা দিয়েছে গিফট। বিশাল কি করছিস?
ওই এটা কি?
তো আমরা সবাই মিলে এখানে বসে অনেক হা হা হি হি করছি। অ্যাকচুয়ালি ফটোশুট করছিলাম, ভিডিও তুলছিলাম, কিন্তু কিছুই ঠিকঠাক মতন হয়নি। তোমাদেরকে যে কি দেখাতে পারবো আমি জানি না, লিটারেলি মানে কি শেয়ার করবো তোমাদের সাথে আমি জানি না।
No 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 no.
চলো দেখা যাক কি করি। চুলটা কিনা আমি কি করবো লিটারেলি বুঝে উঠতে পারছি না। যাই হোক ছাড়ো, ছাতার মাথা যা পারে করুক। তো এবার আমি কেক কাটবো, কেকটাকে বের করে নি। খুব সুন্দর হয়েছে,
তুই একটু আস্তে বের কর।
ওয়াও খুব সুন্দর হয়েছে। এটা কি টেস্টি একটা স্মেল বেরোচ্ছে, বলেছে করে খেয়ে নি।
ও খেতে খেতে কই দেখি, এই পিছনে কফি আছে।
খাচ্ছে না কেউ, আমি খেয়ে নিচ্ছি এর জন্য।
টিং টিং টানানা টানানা। এবার শর্টসে নে, আমি ট্যানটানা। ওয়াও, কেকটা ভীষণই সুন্দর দেখতে হয়েছে, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই বানিয়ে দিয়েছে। আর এই কেকটা আমি নিয়েছি সৌমি নস্করের থেকে। দেখো আমি স্ক্রিনে নাম আর ফেসবুক আইডি সবটা মেনশন করে দিচ্ছি। তোমরা যদি এত সুন্দর কেক তোমাদের স্পেশাল ডেতে নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই সৌমি নস্করের সাথে কন্ট্যাক্ট করো। দেখো কেকটা ভীষণই সুন্দর দেখতে হয়েছে। দেখো আমি ক্যান্ডেল কিনেছি, ক্যান্ডেলটা বসছে না, যা হোক করে বসেছে, নেভানোর মতন হলেই হলো, বাট কেকের সাথে ক্যান্ডেলটা মানাচ্ছে না, থাক বেকার হয়ে গেল। বাট থাক,
না ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, পরের বছর আবার আসবে।
ফু দিয়ে না নেভালে 26-এ যেতে পারবো না। ছড়া নিয়েছো?
হুম, আমি
কোথায় গেলে?
আরেকবার আশীর্বাদ করে আরেকবার কর।
কন্টিনিউয়াস করছি কিন্তু আমি কেটে কেটে করছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অমিতকে প্রচন্ড জায়েন্ট
ওই
অমিত আমাকে এখানে আশীর্বাদ করছে, দেখো।
লাগছে, অমিতকে পুরো জায়েন্ট লাগছে, জায়েন্ট।
টিভি দেখছে কি নাকি?
অমিতকে পুরো জায়েন্ট লাগছে।
সেলফি জানি
খুব বাজে।
নিজেও খেয়ে নি।
কেমন খেতে হয়েছে দেখ।
নেক্সট
ভিডিও কন্টিনিউ থাকবে?
কে করবে এবারে?
চলে আসো। এই অমিত আশীর্বাদ করে কি দে আমাকে কিছু দে।
চলে আসো।
ওই ঘড়ি তো পরে আছিস।
ভিডিও কি কন্টিনিউ থাকবে?
হ্যাঁ
তিনবার দিতে হয় তো। আরে আরে
দইটাই দাও, দইটা ভালো খেতে।
রাত্রিবেলা পেট ধরে
মেন কথা দুপুর থেকে মনে হয় কিছু পেটে পড়ে না।
ওই মেয়েদের বাঁহাতে করে, মেয়েরা বাঁহাতে করে, মেয়েরা বাঁহাতে
বিয়ের আশীর্বাদ আবার করতে এসো না ভুল করেও। হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা ডানা,
এটা কোথাকার ধান, ধ্যান ফুটে গেছে কেন?
সেটাই তো বললাম, ফাঙ্গাল ইনফেকশন হয়েছে।
চলে যাবো ভাই।
এই ছেলেটার আমার বাড়িতে আসলেই চুলকানি ধরে।
11টা বাজবে।
ভালো করে ভালো করে মুখটা দেখে রাখো, খুব বাজে
11টা বলছি, সরি বেশি বলে ফেললাম।
হ্যাঁ তুই 11টা।
ছেলে।
ওকে ছাড়তে হবে ভাই ঠান্ডার মধ্যে।
আরে আমি ছেড়ে দেবো, চাপ কি, আমি তো ওই লাইনেই তো যাবো,
রিমাশ্রী এখনো আসছে না।
হ্যাঁ ওকে তুই ছেড়ে দিবি, ও তোকে ছেড়ে দেবে।
রিমাশ্রীর জন্য আমি ওয়েট করছি যে রিমাশ্রী আসবে তারপর কেকটা
এ না, আমার
হ্যাঁ
কাটবো।
শরীর খারাপ।
রিমাশ্রী I
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আমি তো ওই রাস্তা দিয়ে যাবো বাইপাস ধরে।
think একটু কাজ ছিল, ওই জন্য লেট হচ্ছে।
বেরোয় আসছে বসতে
সে বুঝেছি,
কৌশিক, এই কৌশিক, খেয়ে যাবে, দেরি করে যাবে।
রসগোল্লা দেরি করে যাবো না, তাহলে কাজ আছে।
না।
ভিডিও স্পয়েল করে দিচ্ছি।
কালকে
এখানে ফেলবি না, তাহলে কি ধরে যাবে।
অভিষেক ছবি তোল না
এতক্ষণ ওর জন্যই ওয়েট করছিলাম, ওর জন্য গোল্ডিও চেঁচাচ্ছে।
তোর ফোন থেকেই তোল না। ফোনই আনিসনি?
মানে একদম রেডি সেডি হয়েছিলাম, ও আসবে আর আমি মোমবাতিটা সঙ্গে সঙ্গে জ্বালাবো।
ওয়ান প্লাস এনেছি, পুরনো হয়ে গেছে।
এই তো, এই তো।
সাজানোর ওখানে গেছি। ক্যামেরা অন একদম। ভিতরে চালাবো, একদম রেডি ছিল, জাস্ট দাঁড়িয়ে ছিলাম।
খুব ভালো, আমি অনেক লেট করে ফেলেছি, সরি রে, sorry sorry sorry.
It's okay, কোনো ব্যাপার না, হতে পারে।
খুব সুন্দর লাগছে।
Start. Birthday to you. Happy birthday to you.
Camera on আছে, অন করে দেবো।
স্টার্ট।
ও ক্যামেরা, হ্যাঁ, খাওয়া আগে। এই আমার জন্য খাচ্ছি, হ্যাঁ, কি খাওয়াইলো?
ওই দেখ, পাগল রে।
একটু দরজাটা দাও তো, দরজাটা একটু দাও।
হ্যাঁ, তোর কি
হ্যাঁ,
দাঁড়া।
সাগর জুয়েলার্স।
আর একটু দাঁড়াও, আমার লম্বা।
কিছু বলতে চাই কি আমি? কিছু বলবো?
হ্যাঁ।
কিছু বলবো?
বল, লেট করে কেমন ফিল হচ্ছে?
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা প্রার্থী আমি, কারণ আমার প্রচুর দেরি হয়ে গেছে। সত্যি কথা 10টা বাজতে যায়, আমি এত লেট করে এসেছি।
এবার এগুলো খাবি, তারপরে ডিনার করবি, বাড়ি যাবি, সব খাবি।
একদম একদম, ওই সব যাবো যাবো যাবো।
সব কমপ্লিট করে।
আমি গোল্ডিকে আসলে একটু একটু ভয় পাই, ওই জন্য আমি একটু শিখিয়ে যাচ্ছি।
এই যে গোল্ডি আছে।
গোল্ডি আমার দিকে এলেও না।
তুই আর আমি ফটো তুলিনি একটাও কিন্তু এখনো।
হ্যাঁ, ফটো তুলবো, ফটো তুলবো।
কতদিন পর লিটারেলি আমাদের দুজনে দেখা হলো, ও ভুলেই গেছে, পুরো ভুলে গেছে।
হ্যাঁ রে, সেই।
ও আমার সাথে
আমি এখন দুঃখী আত্মা, ঠিক আছে? আমার প্রচুর দুঃখ চলছে মনে, তাই আমি আসছি না।
বাট ওর যে দুঃখটা চলছে তার জন্য দেখা করার কোনো মানে দেখা করবে না এরকম কোনো ব্যাপার নেই। ও দেখাও করবে না, ও কথাও বলে না, ও পাল্টে গেছে।
বাবা, নাকি আমি কথা বলি না এরকম
ইমাস্টি পাল্টে গেছে। এবার সত্যি বলতে আজকে ঝগড়া হয়ে যাবে।
আয়, ভিতরে গিয়ে ও বাইরে বের করে রেগে যাচ্ছে।
এখানে এটা কিন্তু ঠিক না।
পুরো পাল্টে গেছে। আমি ওকে বলি চল আমরা একসাথে একটু ভিডিও করি।
আমি বেশি কথা বলবো না, আমি খাবো এখন।
আমি বলি যে চল আমরা একসাথে একটু ভিডিও করি, একটু কোথাও যাই।
আচ্ছা, কে বলেছিল আমার উপর প্র্যাঙ্ক করে, বাট এখনো অবধি সেটা করে উঠতে পারলি না। আমি
ও বাড়িতে আরেকবার চলে যাবো, আমি সত্যিকারের করতে চলে যাবো।
চল, কোনো ব্যাপার না।
একদিনও টাইম বের করে আমার সাথে দেখা করতে আসে না। ভিডিওতে প্রমিস কর তুই ভিডিও করবি।
একদম করবো। তোমরা কমেন্টস করো, তোমরা কমেন্টস করে জানাও।
করো তো দেখি কি করে। রিমাশ্রী আমাকে এই গিফটটা দিয়েছে, বললো এক্ষুনি খুলে দেখতে, তো চলো দেখি আমাকে কি দিয়েছে।
কারণ যদি ঠিকঠাক না হয় তো ওটাকে চেঞ্জ করতে হবে, ওই জন্য বললাম একবার দেখে নে যে হচ্ছে কিনা।
তুই সরা এখানে।
ও আচ্ছা সরে যাবো, ঠিক আছে তুই বল না।
ধাক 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 ধাক। কি দিয়েছিস তুই?
পছন্দ হয়েছে কিনা বলবি? হ্যাঁ, তোর প্রচন্ড নজর লাগে, ওর প্রচন্ড নজর লাগে, ঠিক আছে?
ওয়াও ভাই, কি করে জানলি তুই?
আমি সেই জন্য এটা দিয়েছি যাতে ওর নজর কেউ না লাগাতে পারে, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে। তুই কি করে জানলি রে?
আমি জানি তো তোর নজর লাগে,
প্রচন্ড লাগে। এটা আমার বড় হবে,
বড় হবে না। আমার মনে হচ্ছিল,
আমার হাত একদম বাচ্চাদের, এটা একদম,
আমি এসে ভেবেছিলাম আগে ওর আঙ্গুলগুলো দেখছি, ঠিক আছে? বড় হচ্ছে,
এটা একদম বাচ্চাদের, আমার হাতে একদম বাচ্চাদের রিং লাগে।
ছোট ছোট, হ্যাঁ ছোট করতে তাহলে অসুবিধা নেই, তুই একদিন যাবি তাহলে তোর হাতটা দেখেই তুই নিয়ে নিতে পারবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শুধু আমার কেড়ে আঙ্গুলে ঢুকবে মনে হয়, দেখ কেড়ে আঙ্গুলে ঢুকছে, তাও ঢুকছে না।
ভীষণ সুন্দর হয়েছে। কি রে, যাচ্ছি, কেরাগুলো ঢুকছে না।
আমার কেড়ে আঙ্গুলে ঢুকছে, ওর এই আঙ্গুলের আংটি কেড়ে আঙ্গুলে।
আমার খুব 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 ভালো লেগেছে, thank you. আর একটা হাক করি। আয় আয় আয়, thank you so much.
বলবি
সবাই এখানে খেতে বসে পড়েছে।
আর প্রত্যেকটা রান্না মানে এক্সবারকার এক হয়েছে, মানে এসে কফি খেয়ে একদম পাগলা হয়ে গেছি। ওরে বাবা রে, কত বড় মাছ,
মাসি ডিমের ডেভিল সবার খুব পছন্দ হয়েছে।
এত বড় মাছ! আমি এমনিতেই না মানে মাছ খুব একটা খাই না, বাট খাবো
একটু গ্রেভি দি, গ্রেভি দিবি,
হ্যাঁ হ্যাঁ দে দে।
হ্যাঁ অল্প অল্প অল্প, একদম অল্প অল্প করে দাও,
গ্রেভি দিবি।
রিমাশ্রীর জন্য একটু বেশি লঙ্কা, কারণ ও ঝাল খেতে পছন্দ করে, তাই তো?
একদম
শুধু খেয়ে নিলি?
অল্প করে হয়েছে, একটু ঝাল নেই এখনকার লঙ্কাতে একটুও ঝাল নেই।
ও মা, এ দেখছে হাঁ করে তোকে দেখ। বাবা, তুই খাবি একটা লঙ্কা?
আর আমি মাছটাকে ভাজা করছিলাম।
না। কেমন হয়েছে বিশাল?
ভালো হয়েছে।
ভালো? ফোনটা রাখবি, মাথা ঠুকে দেবো দেওয়ালে।
রাখছি দাঁড়া।
রিমাশ্রীরা জাস্ট বাড়ি গেল, সবার খাওয়া হয়ে গেছে। অমিত খাচ্ছে, আমার আগে খেতে বসে পড়েছে, এবার আমি খাবো।
হ্যাঁ, তোর প্লেট এখনো
এই প্রিয়া খাচ্ছে এখানে, এইদিকে টুসিও বসলো সবে। টুসি একমাত্র আমার জন্য ছিল বসে, বল। সো সুইট, সো সুইট।
দেখ দেখ।
এর জন্য একটু বেশি বেশি ওয়াইফাই ঘাঁটতে দিলাম তোকে।
তো তুই কোথায় খেয়ে নিচ্ছে তো, বসেছিল কোথায় বল?
চলো তাহলে খাই আর দেখাই মেনুতে কি কি আছে, যদিও আগে দেখে নিয়েছো।
না আমি
মেনুতে আছে রাইস, ডেভিল, চিলি চিকেন, মাছ, চাটনি, পাঁপড়, স্যালাড। আমি শুধু ডেভিলটা দিয়ে খাচ্ছি আর চিলি চিকেনটা খাবো, মাছ খাবো না।
মেসো খায়নি। এই কুমড়োর দানা কেন দিয়েছে?
চলো খেয়ে নি, খেয়ে নিয়ে কথা বলছি।
কোথায়?
এই এরা কি করছিস রে?
ঝাঁট দিচ্ছি, দেখো পাটি পপার ফাটিয়ে কি হয়েছে ঘরটা, তাই ঝাঁট দিচ্ছি। সবাই গেল, এবার গোল্ডি ঢুকবে, যদি ঝাঁট না দিই না এসেগুলো সব খেয়ে নেবে। কি করবো বলো?
ভালো করে দে, ভালো করে দে। ওই দেখ ওখানে নোংরা পড়ে আছে, ভালো করে ঝাড়তে।
আয় করবি, আয় করবি, আয়।
আমার ডাস্ট অ্যালার্জি আছে।